রেলের ওভারব্রিজ তৈরির ক্রেডিট নিতে উদ্বোধনের আগে ওভারব্রিজের ওপর গাড়ি চলাচল করালো শতাব্দী। স্কুল চলাকালীন ক্লাস বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে আসা হলো রাজনৈতিক কর্মসূচিতে। ঘটনাকে ঘিরে বিতর্ক সিউড়িতে। নির্মীয়মান রেল ওভারব্রিজ দ্রুত চালু করার দাবিতে সিউড়ির হাটজন বাজার এলাকায় স্থানীয় তৃণমূল কাউন্সিলর পিঙ্কি দাসের নেতৃত্বে আয়োজন করা হয় বিক্ষোভ কর্মসূচির, যেখানে উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ তৃণমূলের অন্যান্য নেতা এবং কর্মীরা। সেই কর্মসূচিতে হাটজন বাজার এলাকার রামপ্রসাদ রায় উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী অংশগ্রহণ করতে দেখা যায়, সেটা আবার স্কুল ছুটির আগে। আর ছাত্রছাত্রীদের এই কর্মসূচিকে নিয়ে এসেছিলেন স্কুলের প্রধান শিক্ষক নিজেই। স্বাভাবিকভাবে উঠছে প্রশ্ন, স্কুল ছুটির আগে ক্লাস বন্ধ করে কিভাবে ছাত্রছাত্রীদের নিয়ে আসা হলো রাজনৈতিক কর্মসূচিতে?
করা হয়েছে। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে কমপ্লিট হয়েছে, কমপ্লিট হওয়ার পরও চালানো হচ্ছে। আজকে দেখলে যে প্রায় 3-4টে স্কুলের হেডমাস্টার বাচ্চাদের সঙ্গে দেখা করলো, আমাদের সঙ্গে দেখা করে এটাই বলছি যে মাধ্যমিক শুরু 2 তারিখ থেকে। তার ফলে এই যে প্রত্যেক দিন জ্যামে আটকায়, বাচ্চারা স্কুল পৌঁছতে দেরি হয়, টিচারদের দেরি হয়, এটার জন্য যখন কমপ্লিট হয়েছে তাহলে কিসের জন্য আটকে রাখা, কত তাড়াতাড়ি এটাকে খুলে মানুষের কাছে, কারণ মানুষ এমনিতেই অতিষ্ঠ হয়ে গেছে। সিউড়িতে এতদিন ধরে এই ব্রিজের ঝামেলায় লোক পড়েছে, এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এত লোক মানে অস্থির হয়ে গেছে। সেখান থেকে যখন কমপ্লিট হয়েছে এবং আজকে আমি অনেক ওদের ডেপুটেশন পেয়েছি, আমি রেল মন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং রেলের DRMGM যেখানে যা যা আছে কথা বলে যাতে ইমিডিয়েট চালু করা হয় এবং আর যেন সময় নষ্ট না করা হয়, এটা একটা। এটার জন্যে আমাদের মেনলি আজকে দেখলাম এবং তোমরা সবাই থাকলে দেখলে যে ব্রিজ কমপ্লিট, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
100% কমপ্লিট হয়েছে দিদি? এখনো বিদ্যুতের খুঁটি লাগানোর কাজ বাকি রয়েছে।
হ্যাঁ মানে হ্যাঁ কিছু আছে, কিন্তু তুমি যদি বিদ্যুতের খুঁটি তারপরে তোমার ওই দড়িটাও ঠিক ঠিক পারফেক্টলি বাঁধবে তাহলে আরও 1 বছর যাবে। মানে আমরা যদি শুরু করে দিই, আমরা যেমন দেখলাম লাইটগুলো লাগানো অর্ধেক হয়ে গেছে, অর্ধেক রাখা রয়েছে লাগাবে বলে, তো সেই জায়গাগুলো যদি করতে করতে আমরা ওপেন করতে শুরু করি, ছোটো ছোটো গাড়িগুলো চালাতে শুরু করি, পাশে কাজ হতে শুরু করে, অসুবিধা তো কিছু নেই। এখন যদি এটার জন্য তুমি ওয়েট করো পারফেক্টলি কবে পলিশ হয়ে গিয়ে সব কিছু কালার হয়ে গিয়ে হবে, তাহলে কারণ এটা এত এমার্জেন্সি, সেখানে আমাদের পারফেকশনে না গিয়ে আমাদের কাজটা করা আমার জরুরি। বলে আমি তোমাদের কাছে আমার চিঠির কপি, এবং সেটা আজকে লেখা নয়, ব্যাকডেটেড মানে 2014-টা তো সব সাল দেওয়া, ডেট দেওয়া, মিনিস্ট্রির কাছে নাম্বার দেওয়া, সুতরাং এগুলো আমি চেষ্টা করেছিলাম, তার ফল পেয়েছি সেটা।
যদি এরপরও মাধ্যমিকের আগে না খোলে তাহলে কি ফার্দার আর কোনো কিছু আপনারা?
তাহলে আমি চাইবো, আমি রিকোয়েস্ট করবো সেটা করে দেখলে তো আজকে বাচ্চাগুলোদের যে মুশকিল, যে যেহেতু এখনো পর্যন্ত স্কুলে সত্যি লেট হয় এবং এখানে যদি এতখানি হয়েছে, যদি মাধ্যমিকের আগে এটা খোলা হয়ে যায় তাহলে এই স্কুলের বাচ্চাগুলোর জন্য খুব উপকার হবে। তো আমার মনে হয় রেলও সেই ক্ষেত্রে মানবিক হবে এবং এটা করে দেবে।
আমার সঙ্গে গত পরশু অশ্বিনীজির কথা হয়েছে, মাননীয় রেলমন্ত্রী, উনি বলছেন জগন্নাথ যেদিন রেলওয়ে জমি রাজ্য সরকার জমি দেবে তার পরের দিন আমি প্রজেক্টটাকে স্ক্র্যাপ করিনি। এখনো প্রতি বছর সিউড়ি প্রান্তিক রেলওয়ের জন্য বাজেট অ্যালোকেশন হচ্ছে।
কিন্তু এই জমিটুকু আপনি মাননীয় সাংসদ পাইয়ে দিন। সিউড়ি প্রান্তিক, আপনার যদি সত্যিই দরদ থাকে সিউড়ির জন্য, সিউড়ি প্রান্তিক রেলওয়ে চালু করানো, বাজেট অ্যাপ্রুভ করিয়ে দায়িত্ব আমার। প্রয়োজনে আপনিও আমার সঙ্গে যাবেন, আপনার সঙ্গেও আমি যেতে পারি রেলমন্ত্রীর কাছে, হোক না উন্নয়নের প্রতিযোগিতা। এই দুটি চ্যালেঞ্জ আপনি নিন।
যে সাংসদের আরো দাবি যে 10টি, হ্যাঁ, যে রেলমন্ত্রীকে চিঠি দিয়ে করিয়েছেন, কি বলবেন?
বলছি যে স্টপেজ গুলো হয়েছে 2014 সাল থেকে একটার পর একটা তিনি বলছেন, আমি চিঠি দিয়ে জানিয়েছিলাম।
দেখুন, ফাইল চোর সরকারের আমলে ক্রেডিট চুরির প্রতিযোগিতা তো হবেই, তো আমার কোনো অসুবিধা নেই। উনি ক্রেডিট চুরি করে যদি উনি মনে শান্তি পান, এমনিতেই অদৃশ্য সাংসদ, পরিযায়ী সাংসদ হিসেবে লোকে তাকে জানে, অন্ততপক্ষে সিউড়ির মাটিতে। তো তিনি যদি ক্রেডিট চুরি করে তার মনে শান্তি পান, কোনো অসুবিধা নেই। আমি আবার বলছি, পুরো ক্রেডিট এখানে সাংবাদিক সম্মেলন করে দেব। তিনি সাঁইথিয়া বাইপাসের জন্য 20 একর জমি দিয়ে বাইপাসের কাজটি শেষ করিয়ে দিন প্রশাসনের সঙ্গে কথা বলে। আর সিউড়ি প্রান্তিক লাইনের ওই 100 হেক্টর জমির ব্যবস্থাটি করে দিন রাজ্য সরকারের সঙ্গে। আমার ধারণা এটা নিয়ে তার কোনো আপত্তি নেই। আমি তো উন্নয়নের চ্যালেঞ্জে আহ্বান জানাচ্ছি। এই দুটি করে তার পূর্ণ ক্রেডিট আপনাকে দেব। আমি আপনার গলায় মালা পরিয়ে, মাথায় মুকুট পরিয়ে বলবো যে সিউড়ি প্রান্তিক রেল লাইন আপনার জন্য হলো, সাঁইথিয়া বাইপাসের কাজ আপনার জন্য হলো। চ্যালেঞ্জটা নেবেন নাকি?